পারস্য উপসাগরের মুখে দাঁড়িয়ে থাকা এই সংকীর্ণ জলপথের নাম হরমুজ প্রণালী। উত্তরে ইরান আর দক্ষিণে ওমান। এই প্রণালীটি উনচল্লিশ কিলোমিটার চৌড়া, তবে জাহাজ চলাচলের জায়গা মাত্র ছয় কিলোমিটার। কিন্তু প্রতিদিন এর বুক দিয়ে চলে যায় আঠারো থেকে বিশ মিলিয়ন ব্যারেল তেল। ভূতাত্ত্বিকভাবে এটি তৈরি হয়েছে আরব ও ইউরেশিয়ান প্লেটের ধাক্কায়। বিলিয়ন বছর ধরে গড়ে উঠেছে এই ভয়ঙ্কর চোক পয়েন্ট। বিশ্বের মোট জ্বালানির বিশ শতাংশই যায় এই পথ দিয়ে। তেল, গ্যাস, পেট্রোকেমিক্যাল সবকিছু লাইফলাইন হরমুজ প্রণালী। যদি একদিন এই পথ বন্ধ থাকে তাহলে ইউরোপ, এশিয়া, এমনকি বাংলাদেশেও অন্ধকার নেমে আসবে। বাস ভাড়া, বিদ্যুৎ বিল, চাল, তেল সবকিছুর দাম আকাশ ছুবে। এই প্রণালীর ইতিহাস রক্তে ভেজা। পনেরোশো পনেরো সালে পর্তুগিজরা এই প্রণালীর দখল নেয়। ষোলোশো বাইশ সালে ইরানিদের বিদ্রোহে তা মুক্ত হয়। এরপর বারবার যুদ্ধ। ইরান ইরাক যুদ্ধেও এই পথ ছিল প্রধান লক্ষ্যমাত্রা, কারণ এই পথ যে নিয়ন্ত্রণ নেয় সে হয় জ্বালানির রাজা। হরমুজ প্রণালীর উত্তরে পুরোটা ইরানের নিয়ন্ত্রণে। এখানে মোতায়েন রয়েছে ইরানের রেভলিউশনারি গার্ডস, ড্রোন, সাবমেরিন, ক্ষেপণাস্ত্র ও ফাস্ট অ্যাটাক বোট। সি ডেনিয়াল কৌশলে পুরো রাস্তায় আটকে দিতে পারে ইরান। ইরান স্পষ্ট বলেছে, যদি কেউ ইরানে আক্রমণ করে আমরা এই পথ বন্ধ করে দেব। এটাই তাদের আসল নন নিউক্লিয়ার ওয়েপন, যেটা দিয়ে যুদ্ধ ছাড়াই দুনিয়াকে কাবু করে রাখা যায়। তুমি যদি বাংলাদেশে থাকো, ভাবছো আমার কি, তাহলে জেনে রাখো আমাদের দেশে তেলের সিংহভাগ আসে মধ্যপ্রাচ্য থেকে। হরমুজ প্রণালী বন্ধ মানেই তেল নেই, গ্যাস নেই, বিদ্যুৎ নেই, অর্থনীতি স্থবির, জীবন দুর্বিষহ। পারমাণবিক বোমা শুধু শহর ধ্বংস করে, কিন্তু হরমুজ প্রণালী বন্ধ হলে ধ্বংস হবে অর্থনীতি, সভ্যতা ও ভবিষ্যৎ। এই একটাই রাস্তা যেটা গোটা দুনিয়াকে জিম্মি করে রেখেছে, আর সেই চাবিটা আজ ইরানের হাতে।